অবশেষে শুরু হতে যাচ্ছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তুফানের শুটিং। তেরোই এপ্রিল সন্ধ্যায় তুফান সিনেমার শুটিংয়ের জন্য ভারতে গেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা যায় পনেরোই এপ্রিল থেকে ভারতে শুরু হবে এই সিনেমাটির শুটিং। বড় বাজেটের বিগ স্কেলের ধামাকাদার সিনেমা হতে যাচ্ছে তুফান। এই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সিনেমাটির পরিচালক রায়হান রাফি। জানা গেছে পুরো এক মাস ভারতের বিভিন্ন লোকেশনে হবে এই সিনেমার শুটিং। নব্বই দশকের এক গ্যাংস্টারের গল্প উঠে আসবে তুফান সিনেমাতে। এই সিনেমায় দেখা যাবে নব্বই দশকের প্রেক্ষাপট। ধারণা করা হচ্ছে এই সিনেমায় একজন গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। এর আগে তুফান সিনেমার পোস্টার প্রকাশিত হলে হইচই পড়ে যায় বাংলাদেশের সিনেমা অঙ্গনে। ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হতে যাচ্ছে বিগ বাজেটের এই সিনেমাটি। এই সিনেমায় শাকিবের বিপরীতে থাকবেন কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ঈদুল আজহায় সিনেমা হলে মুক্তি পাবে তুফান সিনেমাটি। এই সিনেমাটিতে থাকবে ভরপুর অ্যাকশন, যেরকম অ্যাকশন আগে কখনো দেখা যায়নি বাংলা সিনেমাতে। সব মিলিয়ে দারুণ একটি ছবি হতে যাচ্ছে তুফান। তুফান সিনেমার পোস্টার প্রকাশের পর যে পরিমাণ ক্রেজ দেখা গেছে তাতে বোঝাই যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাস বদলাতে চলেছে তুফান সিনেমাটি। প্রিয় দর্শক, তুফান সিনেমায় শাকিব খানের গ্যাংস্টার চরিত্রের লুকটি কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বং স্টুডিওর সঙ্গে।